গাজীপুরের হায়দ্রাবাদে উদযাপিত হল ভাওয়াল বীর শ্রমজীবী মানুষের আস্থা, গাজীপুরের অনন্য অনুভূতি শহীদ আহসানুল্লাহ মাস্টারের ২০তম শাহাদাত বার্ষিকী। গাজীপুর প্রতিনিধি আর কে রেজার রিপোর্টে বিস্তারিত জানাচ্ছেন SKN Reshma.
এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক জাহাঙ্গীর কবির নানক, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হক, শহীদ আহসানুল্লাহ মাস্টারের সুযোগ্য সন্তান গাজীপুর ২ থেকে বারবার নির্বাচিত সফল সংসদ সদস্য জাহিদ আহসান রাসেল, গাজীপুর মহানগর যুবলীগের আহ্বায়ক কামরুল আহসান সরকার রাসেল, যুগ্ম আহ্বায়ক SM Alamgir, যুগ্ম আহ্বায়ক শান্তবাবু, মহানগর ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক তহিদুল ইসলাম দীপু, গাছা থানা যুবলীগের সভাপতি পদপ্রার্থী আমিনউদ্দিন সরকার, গাজীপুরের জেলা প্রশাসক সহ গাজীপুরের সকল গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গরা। অনুষ্ঠান স্থান থেকে গাছা ইউপির সাবেক সফল সাধারণ সম্পাদক মশিউর রহমান মশি শহীদ হাসান মাস্টারের স্মৃতিচারণ করে বলেন,
বাংলাদেশে শহীদ আহসান মাস্টার একজন এই আজকে যে নতুন যুগের যে সন্তানরা রয়েছে, যারা রাজনীতি করতে আজকে নতুন, যারা রাজনীতি করতে পা দিয়েছে নতুন ভাবে, শহীদ আহসান মাস্টার তাদের অনুকরণ, তাকে অনুকরণ করলে আমি মনে করি তারা সামাজিকভাবে এবং রাজনৈতিকভাবে তারা অনেক কিছু জানতে পারবে, তার আদর্শ নিয়ে তারা রাজনীতি করতে পারবে।
বাংলাদেশ আওয়ামী লীগ আবারও সরকার গঠিত করেছে। আপনারা জানেন বিভিন্ন অপশক্তি বিভিন্ন সময়ে আওয়ামী লীগকে বাধাগ্রস্ত করে। আপনি ব্যক্তি মশহুর হিসেবে আওয়ামী লীগ কতটুকু এগিয়ে নিয়ে যাচ্ছেন?
আসলে সত্যি কথা বলতে গিয়ে আমি আওয়ামী লীগ করি, আমি বঙ্গবন্ধু আদর্শের অনুসারী, দেশ জননেত্রী শেখ হাসিনাকে ভালোবাসি, এটা হচ্ছে বড় কথা। তারপর একজন মানুষ হিসেবে শুধু বলতে পারি, বাংলাদেশকে উন্নত মানে উন্নতি চরম সীমায় পৌঁছলে শেখ হাসিনার বিকল্প নেই। একজন লোক যখন কোনো কিছু কাজ করে, ভালো কাজ করে, তখন তার বিরুদ্ধে অপপ্রচার, অনেক ধরনের ষড়যন্ত্র থাকবে। সেই ষড়যন্ত্র বাংলাদেশ আওয়ামী লীগ এবং বঙ্গকন্যা শেখ হাসিনাকে দামিয়ে রাখতে পারবেন। বাংলাদেশ সারা বিশ্বের মধ্যে মাথা উঁচুতে দাঁড়িয়ে থাকবে, তার একটি প্রমাণ দেই। আজকে আপনি চিন্তা করেন, যারা বিগত 15 বছর আগে বহির্বিশ্বে রয়েছে, যারা বিদেশ ছিল, আজকে এয়ারপোর্ট যখন নামে আপনি তারা বাংলাদেশ যেটা তারা কল্পনাও করতে পারে না, সেটা বাস্তব কিন্তু আপনারা। শেখ হাসিনা বাংলাদেশকে উন্নত মানে বিশ্বের দরবারে উপস্থিতি করার জন্য আপনি সারা বাংলাদেশ আজকে রাস্তাঘাটের অবস্থা আপনি দেখেন। অতএব কিছু লোক তো আসলে কাজ করতে গেলে দেশের বিরুদ্ধে যাবেই, যেহেতু একটা পক্ষ রয়েছে, বিপক্ষ দল রয়েছে। তো আমি মনে করি দেশের স্বার্থে, মানুষের স্বার্থে আমি আওয়ামী লীগ করি এই কারণে নয়, শেখ হাসিনা যতদিন রয়েছে বাংলাদেশ নিরাপদ হাতেই রয়েছে। আমি মনে করি বাংলাদেশ বিশ্বের উন্নত চরম শিখরে পৌঁছবে, এটা নিয়ে আমার কোনো মনে সন্দেহ নেই ইনশাল্লাহ।
জয় বাংলা।
কথা বলতে কি, আমি রাজনীতি 2003 সালে ছাত্রলীগ সাধারণ সম্পাদক হওয়ার পর আপনারা তো সাংবাদিক রয়েছেন, আপনাদের সাথে আরো এখন তো শত শত মিডিয়া রয়েছে, বিভিন্ন চ্যানেল রয়েছে। আমি আমার এই প্রায় 20-22 বছর রাজনীতিতে, আমি যেহেতু গাছার বাসিন্দা, আমার বাসা বোর্ডবাজারে গাছা, যেটা রাজধানী যাকে বলা হয়, খোঁজ খবর নিয়ে দেখবেন আমি আওয়ামী লীগের নাম ভাঙিয়ে আমি এমন একটা সংগঠন করি, একটা আমার বিরুদ্ধে কেউ কোনো একটা অভিযোগ করতে পারবে না যে মসি আমাদের সাথে বেয়াদবি করছে। এইটাই হচ্ছে আওয়ামী লীগ, এইটাই হচ্ছে বঙ্গবন্ধু আদর্শ অনুসারে। আমি because হাত দিয়ে চ্যালেঞ্জ করে বলতে পারি যে আমি আওয়ামী লীগ করে মানুষের জন্য সর্বোচ্চ করার চেষ্টা করেছি। এটাই হচ্ছে বঙ্গবন্ধুর একজন কর্মী হিসাবে আপনার সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরাও চাই আপনারা দেশরত্ন শেখ হাসিনার যে উন্নয়নগুলো সেগুলো সারা বিশ্বের দরবারে মিডিয়ার মাধ্যমে তুলে ধরুন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।